হয়রানি করে স্যার।
মানে আবেদন মামলা দিলে তো মামলায় যাবে না, ওই মামলার ফায়দাটাই তারা নিয়ে নেবে। যেমন ওই যে একটা দলিলে নিচ্ছে, একটা দলিলে নিচ্ছে, তারা দলিলের মালিক কিনা, তারা জমির মালিক কিনা, অথচ দলিল সংশোধন করে ফেলাইতেছে।
হ্যালো, আমি রামপুর আছি, রামপুর মালিকানা।
এখন সংশোধন কেমন করতে যদি হেরা যায় না,
যায় না, না গেলে আরো বিপদ হবে।
না গেলে সমস্যা।
স্যার আমি তো স্যার
আপনার বিরুদ্ধে আমি ভুয়া মামলা করলাম, আপনাকে যাইতে হবে, যাই আপনাকে প্রমাণ করতে হবে যে এটা ভুয়া। আর যদি আপনি যা প্রমাণ করতে ব্যর্থ হন, আপনি যদি নাই যান, তাহলে এটাই সত্য। কথাটা বোঝেন না? মামলা করতে পারে, যে কোনো লোক মামলা করতে পারে।
না, আমি তো আমাদের এখন কি বাসা সাহেব কুমিল্লা, আমি তো ওনাদের হান্ডারে আছি। ওনার সাথে আমি আলাপ করতে ঢাকা থেকে না, এগুলো তো আমাদের হাতে নেই, এটা তো এসিকে দেওয়া হয়েছে। তোমরা এসিল কাছে এসিল কই ধুলা কারণ লাগছে এই সিডিটা এই কোটা থেকে রায়টা নিয়ে তোমরা এটা
আপনি এখন কি করবেন শোনেন, আপনি আপনি এখন কি করাবেন জানেন?
কোটো লাগছে
যদি যেহেতু আপনার সাথে সম্পর্ক ভালো, আপনি সেটেলমেন্টের চাকরি করেন, আপনি ওনাকে দিয়া যে তুমি এটা সাত রাস্তায় ইয়া করো পারো,
এই জিনিসটা। আচ্ছা, এই জিনিসটা আমি বুঝলাম, বোঝার পর না এটা তো আমাদের হাতে উঠতে যাবো ঢাকার
চিঠি ফরওয়ার্ড করতে মানে বিশেষ কোনো ক্ষমতারও প্রয়োজন নাই বা বিশেষ কোনো উদ্দেশ্যেরও প্রয়োজন নাই, যে কেউ চিঠি
যারা ঠিক করে তারাই তো কথা বললো আপনাকে, আপনার সামনে।
তাহলে এটা জিনিসটা আপনার মাধ্যমে হোক না, জিনিসটা আমাদেরকে
ফরওয়ার্ড করতে পারে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করাবো।
করবে না, আমাদেরকে করবে না।
সেটা হইতে পারে, সেটা হইতে পারে।
আচ্ছা আমি করাই দিচ্ছি যান।
মানে আপনি হয়তো দায়িত্বটা ওইভাবে দিতে পারবেন না, কারণ পরিচিত দেখে।
আচ্ছা এটা আমি নিলাম দায়িত্ব।
আলাপ করার থেকে বাসা সাহেব না না, তুমি তো এসিল সব করতে আসছে, আমরা লিখে দিতে আসি এসিল কইটা লিখে আমরা আইছি, এই কইটা নিয়ে আমরা কোটা থেকে লইছি, আমাদের নাম হবে ওনাকে দিয়ালাম, আমরা কাম কিছু করতি।
এখন এসিলেন্ট স্যার যদি
এই এসিল সব করে দিল, ওটা একটা নিষ্পত্তি না হবে এটা তো ফাইলটা করে রাখো
শোনেন,
এসিলেন্ট স্যার যদি
প্রেসিডেন্ট সাহেবকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা হচ্ছে কারো নাম, পিতার নাম, যেগুলো দ্বৈত সার্টিফিকেটের জন্য ইউনিয়ন, বলি আপনাকে, এগুলো দ্বৈত সার্টিফিকেটের জন্য ইউনিয়ন পরিষদে যাইতে হয়, ঠিক আছে?
না। আমি বহুত পরিচিত স্যার না, এই ধরনের এই ডাক্তার নিজে অনেক করছি এসিলের মাধ্যমে
এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান করার জন্য প্রেসিডেন্টকে ক্ষমতা দিয়েছে সরকার,
করণিক ভুল যেটা
বলছি এতটুকুর ক্ষমতা দিয়েছে, কিন্তু আপনার দাগ ভুল হয়ে গেছে, আপনার দাগ ঠিক করে দিবেন, এই এটা অবৈধভাবে করে দিছে, এটা অবৈধ করছে।
আমি করছি তো, আমি নিজে করছি, অনেক করছি এসিলেন্ট সাহেবের দিয়ে। মাঠ খতিয়ানটা দেখে আর উনি করে রাখছে, মাঠ খতিয়ানটা তো ভাই সঠিক করেছে দুনার থেকে, দুনারের তথ্য দিয়ে সঠিক, উনি এইটা বলে উনি করে করে দিচ্ছে।
এইটা এটা যখন সার্ভারের থেকে ডিস্টার্ব হয়ে যায়,
ওটা এই অ্যাক্সিডেন্ট পর্যন্ত সীমাবদ্ধ আছে কিনা দেখেন, আর টোটাল গোড়ায় একটু গোড়ায়
শোনেন, এবার
সার্ভার যখন ভুল হয়ে যায়
আমি পয়সা দিকে তো বললাম
আমি বলি, আপনি এই সিলিন্ডার পোস্টটা ঠিক করে দিল, কালকে ঠিক করে দিল, লাভ কি?
গোড়ায় খোঁজ নিয়ে দেখেন।
আমি আর সকালবেলা অনলাইনে সার্ভারে যখন আসবো তখন আগে লাভ কি?
আর অনলাইনে
লাভ কি?
অনলাইনে করতে হবে, না করলে
তাহলে উনি মনে করেন ফৌজদার আপনি ঠিক করে দিয়ে অনলাইনে কত।
অনলাইনে করতে হবে, অনলাইনে করতে হবে, অনলাইনের মাধ্যমে করতে হবে।
এবার আসেন, এবার অনলাইনের ঘটনাটা এবার আমার থেকে শুনেন। এই যে অনলাইনের ঘটনাটা, এই অনলাইনের ঘটনাটা সরকার বহু টাকা খরচ করে এই মেশিন আনছে, বহু টাকা খরচ করে। এটা একমাত্র এই সাত রাস্তা ছাড়া এটা বাংলাদেশের কোনো পর্চা অনলাইনে ঢুকবো না।